মাত্র 10 থেকে 15 মিনিটে কিভাবে ছোলা একদম মোমের মতো নরম করে ফেলবেন, এটার পদ্ধতিটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। অনেকেই বলেন অনেকক্ষণ সেদ্ধ করার পরেও নাকি ছোলা সেদ্ধ হয় না। আপনাদের সাথে চলুন শেয়ার করে নেওয়া যাক ছোলা সেদ্ধ করার পদ্ধতিটা। আমি ছোলাটা খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন একদম পরিষ্কার পানি বের হয়ে গেছে। এখানে 500 গ্রাম ছোলা নিয়েছি। এই পর্যায়ে আমি কুসুম গরম পানি দিচ্ছি 2 কাপ। অবশ্যই কিন্তু কুসুম গরম পানি হতে হবে, আবার অতিরিক্ত গরম হওয়ার দরকার নেই কিংবা ঠান্ডা পানি দিতে যাবেন না। এই কুসুম গরম পানির মধ্যে 1 চা চামচ পরিমাণ খাবার সোডা দিয়েছি। এবারে ঢেকে রেখে দেব 1 ঘন্টার মতো। আপনারা চাইলে 30 মিনিটও রাখতে পারেন। দেখতে পাচ্ছেন আমি 30 মিনিট পরে কিন্তু চলে এসেছি। 30 মিনিটের মধ্যে দেখুন ছোলাটা একদম ফুলে গেছে আর ফুলে কিন্তু ডাবল হয়ে গেছে। এবারে সেদ্ধ করে নেয়ার পালা। একটা পাত্রে আমি 500 গ্রাম ছোলা দিয়েছি, তার মধ্যে 2 কাপ পানি দিয়েছি, 1 চা চামচ দিচ্ছি লবণ আর আবারও 1 চা চামচ দিব খাবার সোডা। একটু নেড়ে মিশিয়ে দিব। তারপরে ঘড়ি ধরে সেদ্ধ করব 10 থেকে 15 মিনিট পর্যন্ত। কুসুম গরম পানি দিয়ে যখন আমি ছোলাটা ভেজাবো তখন অবশ্যই খাবার সোডাটা দিব, তাহলে খুব দ্রুত ছোলার ভিতরে পানিটা ঢুকতে সাহায্য হয় আর ছোলাটা খুব দ্রুত নরম হয়ে যায়। সেজন্যই ছোলাটা এত দ্রুত সেদ্ধ হয়ে যায়। অলরেডি 5 মিনিট কিন্তু হয়ে গেছে, আমি সেদ্ধ বসিয়েছি। এখনই মনে হচ্ছে প্রায় অর্ধেক সেদ্ধ হয়ে গেছে। আমি আরও 10 মিনিট রান্না করব আর 10 মিনিট পর ফিরে এসে আপনাদেরকে দেখাচ্ছি। পুরো ঘড়ি ধরে আমি 15 মিনিট সেদ্ধ করেছি। এবারে এটার রেজাল্টটা দেখাচ্ছি, একদম চমকে যাবেন। দেখতে পাচ্ছেন ধরা মাত্রই কিন্তু মোমের মতো গলে যাচ্ছে। এটাই হচ্ছে 10 থেকে 15 মিনিটে ছোলা সেদ্ধ হওয়ার পদ্ধতি। অনেকে ঘন্টাখানেক জাল করেও নাকি ছোলা নরম করতে পারে না। এবার কিন্তু আর কারোই সমস্যা হবে না। আশা করি এই পদ্ধতিটা সবাই ব্যবহার করবেন আর খুব দ্রুত ছোলা সেদ্ধ করে নেবেন, কারণ অনেকের হাতেই কিন্তু অনেক সময় ধরে ভেজানো বা সেদ্ধ করার কিন্তু সময় থাকে না। সেই প্রবলেমটাই কিন্তু এবারে সলভ হয়ে গেল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।